বিকেলে রান্নাঘরে উৎসুক জনতার ভিড়ে আমার সব নাস্তাগুলো গেল পুড়ে। এই নাস্তাগুলো আমি কিভাবে বানিয়েছি সেইটা যদি জানতে হয় থাকতে হবে আপনাদের এই পুরো ভিডিও জুড়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গ্রাম থেকে আসার সময় দেশ থেকে আমি আতপ চাল নিয়ে এসেছি। সেই আতপ চাল দেখে আমার মায়ের ছুচিমুচি রোগ আবার জাগ্রত হয়ে গেছে। কারণ আমার মায়ের একটা বিরল রোগ আছে, সেটা হচ্ছে ছুচিমুচি। আমার আম্মুর ছুচিমুচি লাগে, কোনো কিছু খাওয়ার জন্য ছুচিমুচি লাগে, কি খাবে সেটা বুঝতে পারে না। এই রোগের ডাক্তার বলতে আমি আছি, যে কিনা মহা ওষুধটা তৈরি করে আমার মাকে দিই। তো আমি সকালবেলা চাপড়ি করে, মার ভাষায় চাপড়ি মানে মোলকা পিঠা, আমার ভাষায় দোসা, তো সেটা করে হচ্ছে মাকে খাওয়াচ্ছি। এখানে উৎসুক জনতাগুলো ভিড় করে বসে আছে তাদের বাবার সাথে চাপড়ি খাওয়ার জন্য। এখানে সকালবেলা চাপড়ি বানানোর পর প্রথম চাপড়িটা আমি মাকে দিয়েছিলাম, তারপর জয়ের বাবাকে দিলাম। আর এই চাপড়ির রেসিপি আমি এই পর্যন্ত আমার ব্লগিং জীবনে হাজার বার দিয়ে ফেলেছি, তো আজকে আর নতুন করে না দেই। আজকে হচ্ছে আতপ চাল দিয়ে করেছি। এর আগে কিন্তু আমি ভাতের চাল আর ডাল দিয়ে আর মাসকলাইয়ের ডাল দিয়ে করেছি, মসুর ডাল আর মাসকলির ডাল। আজকে আতপ চাল দিয়ে করেছি। আতপ চাল দিয়ে করলে কি হয়, এটা একদম মুচমুচে হয়, যে দেখতে পাচ্ছেন যেরকম একদম কুরকুরে হয় আর কি। আর এটা গোস্ত তরকারি দিয়ে যে খেতে যা ভালো লাগে। আর আজকে মানে সৌভাগ্যবশত গোস্ত তরকারি ছিল, আর সেই গোস্ত তরকারির ঝোল দিয়ে হচ্ছে জুয়ের বাবা এই চাপড়িটা খাচ্ছে। জুয়ের বাবারও এটা অনেক বেশি পছন্দের। পরশুদিন বিকেলে আসার পর কালকে সারাদিন শুধু কাপড়ই ধুয়েছি। এই যে দেখেন আমার হাতের মেহেদির অবস্থা, এই যে এতটুকু হচ্ছে অর্গানিক মেহেদি, মেহেদি অরাবাই সারার অর্গানিক মেহেদি, আর এই যে এতটুকু হচ্ছে কাবেরি মেহেদি। কারণ মেহেদি অরাবাই সারার যে মেহেদি আমি বা হাতে লাগানোর পর ডান হাতে এতটুকু হয়েছে, আর মেহেদিটা ছিল না, শেষ। তারপর আমি অতটুকু কাবেরি মেহেদি দিয়েছি। কাবেরি মেহেদিটা ওঠার নমুনা দেখুন, মানে হাতটা কি পরিমাণের যে বিশ্রী দেখাচ্ছে। আর এই যে মেহেদি অরাবাই সারার যে অর্গানিক মেহেদি, এটা আপনার ধীরে ধীরে কালারটা হালকা হয়, হালকা হতে হতে চলে যায়। তারপর আপনি যদি ঘষেন তাও এটা যাবে না, এটা মানে নিচ থেকেই হালকা হতে হতে চলে যাবে। যেমন আমার এই যে এই হাতেরটা একদম হালকা হচ্ছে হচ্ছে হালকা হতে হতে চলে যাচ্ছে। আর ওই হাতের কাবেরি মেহেদিগুলো একদম দেখলে খুবই বাজে লাগে, খুবই বাজে। এই যে দেখুন কীরকম দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে আমার হাতের ভিতরে কেউ এসিড মেরে রেখেছে। তো যাই হোক, আপনারা চাইবেন যে অর্গানিক মেহেদি ইউজ করার জন্য।
আম্মা চোখের নিচে কালো হইতে
আমার যে চোখের নিচে কালি দিব, আমার তো কাজল শেষ বাবা, আমাকে কাজল দিলে সুন্দর লাগে? হ্যাঁ, কেন দিব এটা আমি, কেন দিব ওই চোখের নিচে কালি আমি কেন দিব বলো?
না দাও, না দাও,
কেন দিব, কি কারণে দিব বলা যায় না? আমি কেন দিব চোখের নিচে কালিটা?
যাবে মা একটা মার দাও।
কিরে এটা কি? যাবে জারিফ আমাকে মারতে বলেছে, তুমি কি আমাকে মারবে?
মামি
কেন মারবে না বলো তাহলে?
হুম, তোমার হাতে কি হয়েছে মা? গতকালকে চোখে একটু কাজল দিয়েছিলাম, আমাকে জাবেরের কাছে হয়তো বা খুবই বেশি ভালো লেগেছে, এজন্য আজকেও সে আমাকে বলছে আমি যেন চোখের নিচে কালি দিই আর কি। ওর সাথে দুষ্টুমি করে বললাম আমার কাজল নেই। তারপর চলে আসলাম বাইরে পেঁপে গাছ থেকে পেঁপে পাড়ার জন্য। এই পেঁপের সাইজ মাশাআল্লাহ, জারিফ প্লাস জাবেরের মাথা ইকুয়াল টু এই পেঁপেটা এত বেশি বড় ছিল। জারিফ আর জাবেরের মাথা দুইটা মিক্স করলে আপনার যত বড় হবে, এই পেঁপেটা একাই ছিল তত বড়, প্রায় আড়াই কেজি ওজনের হবে পেঁপেটা। আমি হাতে যে নিয়ে রেখেছি, আরেক হাতে ক্যামেরা, মানে আরেকটু হলেই পেঁপেটা ধপাস করে পড়ে একদম ধপাস হয়ে যেত। তো আমি জাবের রিফ আর জাবেরের সামনে মানে কোনো মতে যেয়ে এই পেঁপেটাকে আমি সিঁড়িতে রাখলাম। রাখার পর আবারও উঠানোর বৃথা ট্রাই করার পর মানে সফল হলাম। এখানে জাবেরের পুরোটা মুখ প্লাস মাথাটা দেখুন আর এই পেঁপেটা দেখুন, এত বড় ছিল পেঁপেটা মাশাআল্লাহ। আমি আমার আম্মু বলছিল পেঁপেটা পারো পারো, কাঁচা কাঁচা থাকতে, মানে আধা পাকা থাকতে খাও, বেশি পেকে গেলে পেঁপেটা ভিতর দিয়ে কেমন যেন হয়ে যাবে। অবশ্য এটাও কিন্তু প্রথম মানে পাকা পেঁপে আর কি পারলাম, এর এর আগে কখনোই এই গাছের পাকা পেঁপে খাওয়া হয়নি। তো পেঁপেটা পারার পর আমি হ্যাঁ হ্যাঁ করে অনেকবার কান্না করলাম মাকে ডেকে ডেকে। মা বললো কি হয়েছে, দৌড়ে এসে দেখে যে আমি এই পেঁপে দেখে কান্না করছি, কারণ পেঁপেটা যদি আর একটু লাল টকটকে হতো ভিতর দিয়ে তাহলে খেতে অনেক বেশি মজা হতো। তো আমি ছেনিটাতে পেঁপেটা কেটে রেখেছি, পুরোটা অর্ধেক ছেনি পেঁপের অর্ধেক দিয়েই হচ্ছে ভরে গেছে। আর এখানে উৎসুক জনতাগুলো ভিড় জমাচ্ছে, কখন আমি পেঁপে কাটবো, কখন আমি ভর্তা বানাবো, আর কখন ওরা মজা করে খাবে। পেঁপের ভর্তা বানানোর পর ওরা পেঁপের টুকরোগুলো আমার মুখে দিয়ে বলবে মা চুষে দাও, আমি চুষে দিব, তারপরে হচ্ছে ওরা পেঁপেগুলো খাবে। কিন্তু আপনি এই পেঁপেটা শুধু শুধু কাঁচাকে এমনিতে কেটে দেন, ভর্তা করার আগে এই যে যেরকম এইভাবে কেটে দেন, তাহলে ওরা খাবে না। আমি ভর্তা করব, সেইটা আবার নিয়ে চুষে পেঁপেটাকে আবার খালি করব, তারপরে ওরা খাবে। মানে কি যে এক যন্ত্রণা আর কি, বলে বোঝানো যাবে না। এখানে আমি দুইটা শুকনো মরিচ নিয়েছি, নিয়ে নিলাম লবণ। শুকনো মরিচটা ঝাল কম ছিল এজন্য দুইটা নিয়েছি। লবণ নেওয়ার পর আমি এটাকে সুন্দর করে মেখে নিব লবণের সাথে। তারপরে হচ্ছে পাঁচ ফোড়নও নিয়েছি একটুখানি। আর এখানে জাবের আমাকে একটু পর পর পানি ঢেলে দিচ্ছিল, আমি বলছিলাম যে এখানে পানি দাও, একটু করে দিবা। ওর কতটা বুদ্ধি দেখুন, মনে ও একটুখানি মেজারমেন্টে এভাবেই হিসাব করে ও একটু একটু করে পানি দিচ্ছে মাশাআল্লাহ। অন্য কোনো বাচ্চারা হলে কিন্তু একদম ধপাস করে ঢেলে দিত। তো আমার এখানে পানি একটু কম হয়েছে, তো জারিফ জাবেরকে বলছিলাম আবার আর একটু পানি দাও, ও আমাকে ঠিক একটুখানি পানি দিয়েছে মাশাআল্লাহ। আমি আমার ছেলে মানে ছেলেদের বুদ্ধি দেখলে অবাক হয়ে যাই, ওরা খুবই বুদ্ধিমান মাশাআল্লাহ। আর আমি চোখে কাজল পরেছি, আমাকে সুন্দর লেগেছিল এই কারণে দেখুন আজকে আবার বলছিল কাজল পরার জন্য। তারপর পেঁপের ভর্তা খাচ্ছিলাম আর রান্না করে চলে এসেছে রান্না করার জন্য। আজকে আম্মু বললো দুই দুই ধরনের ভর্তা করো এবং ডাল করো। তো আমি আমড়ার ছিলকা দিয়ে হচ্ছে আজকে ডাল রান্না করছি। আর এখানে এই যে আমড়ার ছিলকাগুলো কেটে রেখেছি আর কি, একটুখানি মাংস সহ। আর পেঁপে খাচ্ছি আর রান্না করছি, কারণ আমি রান্না করার পর পেঁপে খেতে খেতে আমার মানে মুখের ঝোলে পানিতে একদম মিলে মিশে একাকার হয়ে যাবে।
আর এখানে ভেজে নিচ্ছি লইটা শুটকি। এই লইটা শুটকিটা যে জম্মের কড়ার কড়া ছিল রে ভাই, I mean নোনতা নোনতা। তো আমি লোটা শুটকিতে এতগুলো পেঁয়াজ দিয়ে তারপরে হচ্ছে ভর্তা করেছি। কাঁঠালের বীজটা একদম ভালো করে ভেজে পেঁয়াজ, কাঁঠালের বীজ, শুকনো মরিচ, ধনে পাতা দিয়ে ব্লেন্ড করে নিলাম। তারপরে আবার লইটা শুটকিটাও ভেজে শুকনো মরিচ, অনেকগুলো পেঁয়াজ, তারপরে হচ্ছে ধনে পাতা নিয়ে আবার এইটাও ব্লেন্ড করে নিলাম। এখন ভর্তা করার জন্য পাটা মানে পাটা শিলপাটাতে গুতাগুতি করতে হয় না, এখন ব্লেন্ডারে ব্লেন্ড করলেই সুন্দর হয়ে যায়। তারপর বিচ্ছু বাহিনীগুলারে নিয়ে আমি এখন ভাত খাওয়াইতে বসলাম। এখন যেহেতু আজকে ডাল রান্না করেছি, ভর্তা তো ওরা খাবে না, তো ওদের জন্য একটা ডিম, মানে আমিষ, প্রতিদিন ওদের খাবারে আমি যে কোনো একটা আমিষ রাখি।
রক্ত দিছি।
হুম,
বিসমিল্লাহি ওয়ালা
এটা না,
বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
এইটা যেটা এমন করে না। আপনি বলেন তো, আপনি বলেন, আপনি বলেন।
বিসমিল্লাহি
হ্যাঁ,
ওয়া আলা বারাকাতিল্লাহ।
ওদেরকে খাওয়ানোর পর বসে গেলাম পার্সেল রেডি করতে। আজকে স্লিমিংয়ের প্রোডাক্ট ছিল অনেকগুলো, তিনটা স্লিমিং ছিল, ফিওরা সোপ ছিল তিনটা। এই ফিওরা সোপটা আমি প্রায় দুই বছর যাবত ইউজ করছি মাশাআল্লাহ। এই ফিওরা সোপটা ইউজ করে ফিওরা সোপের প্রেমে পড়েই কিন্তু আমি প্রোডাক্টের বিজনেস শুরু করি। সবার আগে আমি কিন্তু ফিওরা সোপটাই এনেছিলাম, কারণ এইটা এত বেশি ভালো সাবানটা আমি দুই বছর যাবত ইউজ করছি, তাহলে বুঝেন। আর একটা সাবানই হচ্ছে টাকা উসুল করে দিবে আপনার, তিন থেকে চার মাস আপনারা একটা সাবানই ব্যবহার করতে পারবেন। তারপরে হচ্ছে জারিফ আর জাবেরকে আমি এখানে গল্পের বই থেকে যে কোনো একটা কিছু বলি, আমি বলতে থাকি, ওদেরকে বলি না যে ঘুমাবে, ওরা বলবে, ওদেরকে বলি যে চলো তোমাদেরকে গল্প শোনাই। এখন ওরা ঘুমানোর কথা বললে ওরা এখন ঘুমাতে চায় না, যেহেতু বড় হয়েছে, বুদ্ধি হচ্ছে, ওরা দুষ্টুমি করতে চায়। তা আমি ওদেরকে বলছিলাম তুমি তোমরা শুয়ে থাকো, আমি তোমাদেরকে বই পড়ে শোনাই। তো ওরা শুয়ে থাকে, আমি ওদেরকে বই পড়ে শোনাই। এখানে সাধারণ জ্ঞান ছিল সেগুলো পড়ছিলাম, আর ওরা চুপটি করে শুনছিল। দেখুন একদম মনোযোগ দিয়ে আমার দিকে তাকিয়ে আছে, শুনতে শুনতেই ওরা ঘুমিয়ে যায় এবং ওরা এভাবেই শিখে যায়, প্লাস ওরা ঘুমিয়েও গেল। তো এইটা আপনারা বাচ্চাদেরকে অভ্যাস করাবেন। তো এখানে আমি ময়দার সাথে দিয়েছি হচ্ছে গুঁড়ো দুধ, লবণ, তালমিশ্রির গুঁড়ো, যেহেতু আমি Jaarif Jaaberকে চিনি খাওয়াই না, তো তালমিশ্রির গুঁড়ো দিয়েছি গুঁড়ো করে। তারপরে দিলাম একটা ডিম। একটা ডিম দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে পানি পরিমাণ মতো। একদম কি বলে মানে কেকের ব্যাটারটা যেরকম হয় ঠিক সেরকমভাবে বানাতে হবে। পানিটা হচ্ছে ঠান্ডা পানি। তো এটাকে আমি হাত দিয়ে একটুখানি ঘুটানাটা করে তারপরে এই যে এই ঝাঁকানাকাটা দিয়ে একটুখানি ঝাঁকানাকা করে নিলাম। ব্যাটারটা কেমন হয়েছে দেখতে থাকুন। তারপরে কড়াইতে আমি তেল আগেই দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার মায়ের ছুচিমুচির ঔষধ আর কি, যেহেতু বিকেলবেলা আমার আম্মুর ছুচিমুচি লাগছিল, আমার আম্মু ঘরে যে সিমের বিচি চাপাচ্ছিল আর কি, তো বিকেলবেলা আমি বুঝছি বুঝতে পারছি যে আমার আম্মুর ছুচিমুচি লাগছে। তো তারপরে এখানে নাস্তা বানাচ্ছি। এই নাস্তাটা ময়দার বদলে সুজি দিয়েও বানানো যায়, এবং সুজি দিয়ে বানালে একটু একটু করকরে হয়, একটু শক্ত হয়। ময়দা দিয়ে বানালে একদম নরম তুলতুলে সফট কেকের মতো হয় আর কি। তো এগুলো আপনারা প্যানকেকের মতো বানাতে পারেন, অথবা এই যে এইভাবে তেলে ভেজেও বানাতে পারেন। যারা তেলটাকে বর্জন করতে চান তারা প্যানকেক হিসেবেও বানাতে পারেন। তো এভাবে আমি পিঠাগুলো বানাচ্ছি। আর এই যে উৎসুক জনতা এখানে ভিড় জমিয়েছে যে মা কি বানাও, মা কি করো, ওর উত্তর দিতে দিতে এখানে আমি দেখি যে এই যে আমার পিঠাগুলো প্রায় মানে নাজেহাল অবস্থা, একদম পুরো পুড়ে যাচ্ছিল। কিন্তু কালারটা এরকম আসলেও কিন্তু পিঠাটা খেতে তেতো লাগেনি, খুবই মজা ছিল পিঠাটা মাশাআল্লাহ। বিশেষ করে আমার মা অনেক মজা করে খেয়েছে, আর আমি এটাই চেয়েছিলাম যে মা খুব মজা করে খাক। তো আমি আমার মায়ের চোখ দেখলেই বুঝে যাই যে মা এখন কি চাচ্ছে, যেমনটা ছোটোবেলায় আমাদের চোখ দেখলে মা বুঝে যেত। তো এখন যেহেতু মা মানে বড় হয়ে গেছে, আমরাই এখন মা হয়ে গেছি, তো সেই হিসেবে মাকে শিশুর মতোই ট্রিট করতে খুব বেশি ভালো লাগে। এখানে আমার মা আবার ভিডিও করে দিচ্ছে, দেখুন এই যে কেকটা এরকম ভিতরে থাকে।